জীবনে সাকসেস হতে গেলে বা জীবনে বড় হতে গেলে আপনার লাইফে বা দেখবেন আপনি অনেকগুলো টার্নিং পয়েন্ট এসেছে, রাইট? আপনি যখন একটা রাস্তায় যাবেন বা বাইক, আপনার বাইকে হোক বা আপনি কারে হোক যখন রাইড করবেন, দেখবেন যে রাস্তায় রাস্তায় কোনো জায়গাতে টার্নিং পয়েন্ট থাকে, যেখানে আমাদেরকে বোর্ড দেওয়া থাকে। সেই বোর্ডের মধ্যে কিন্তু দেওয়া থাকে যেখানে টার্নিং আছে, গো স্লো বা সেফ ড্রাইভ সেভ লাইফ, সেরকম কিছু একটা আমাদের নোটিশ বা হেডলাইন দেওয়া থাকে। কেন থাকে? সেই জায়গাতে আমরা যেন সাবধানে কী করি, আমরা আমরা পাস করি, রাইট? তো আমাদের লাইফেও সেমভাবে আমাদের লাইফেও কিন্তু যখন আমরা লাইফে গ্রোথ করতে যাব বা আমরা যখন বড় হব বা কোনো একটা বিষয় নিয়ে আমরা ভাবছি বা আমরা দিমাগ বা মাইন্ড আমরা সেট করে ফেলেছি যে আমরা এই কাজটি করব, রাইট? তো এই কাজটি করার জন্য দেখবেন আপনার লাইফে হোক বা আমার লাইফে হোক বা কারোর লাইফে হোক অনেকগুলো টার্নিং পয়েন্ট আসবে, যে পয়েন্টগুলো যদি আমরা সেই নিয়ম মোতাবেক বা সঠিক নিয়ম মোতাবেক যদি আমরা পার না করি তাহলে কিন্তু আমরা অ্যাক্সিডেন্ট অবশ্যই করব, রাইট? আমরা যখন কোনো একটা কাজ শুরু করি বা আমরা যখন কোনো নতুন ভাবনা নিয়ে আমরা মার্কেটে নামি বা ফিল্ডে আমরা নামি, তখন আমাদের লাইফে সেম টু সেম প্রসেসে অনেকগুলো টার্নিং পয়েন্ট আসে। সেই টার্নিং পয়েন্টগুলোকে আমাদেরকে সঠিকভাবে কভার করতে হবে, রাইট? মেন উদ্দেশ্য বলার এটাই, আপনি যখন কোনো একটা কাজ শুরু করবেন বা আপনি কোনো একটা কাজ শুরু করেছেন অলরেডি, দেন আপনি সেখানে কাজ করছেন, দেখবেন আপনার পিছনে অনেকগুলো কি আসবে, অনেকগুলো আপনার কাছে আপনার পেছনে জাজমেন্ট আসবে। যাদের এই বিষয়ে কোনো রকম অভিজ্ঞতা নেই, যাদের এই বিষয়ে কোনো রকম জ্ঞান নেই, কোনো ধারণা নেই, বা তারা জানে না বিষয়টা কী, কীরকম করে কী করতে হয়, তারা মানে এই বিষয়ে বও জানে না, বাট তারা কিন্তু আপনাকে কী করে, আপনার ল্যাং ধরে আপনাকে নিচে নামানোর চেষ্টা করে। তাদের উদ্দেশ্য এটাই যে আমার কাছ থেকে আমার সঙ্গে ঘুরতো, আমার সঙ্গে খেত, আমার সঙ্গে তারা সন্ধ্যাবেলা আড্ডা মারতো, আমার সঙ্গে সবসময় থাকতো, সে আজকে আমার কাছ থেকে চলে যাচ্ছে, মানে বড় পজিশনে যাচ্ছে, রাইট? সে তখন কি করে, আপনাকে চেষ্টা করে বা আপনাকে নিচে নামানোর চেষ্টা করে আপনার ল্যাং ধরে। তো এই টার্নিং পয়েন্টগুলো থেকে আমাদের কী করতে হবে, আমাদেরকে রক্ষা পেতে হবে। এই টার্নিং পয়েন্টগুলো আমাদের রক্ষা পাওয়ার জন্য যেটা করতে হবে, আপনি যখন আপনার মাইন্ড সেট করে ফেলবেন যে না আমি আমার লাইফে কিছু একটা করবো বা আমার লাইফে যে ডিসিশন নিয়েছি এই ডিসিশনটা আমার একদম ফ্রেশ ডিসিশন, দেন এটাই আমার লাইফের মেন ডিসিশন, তখন কিন্তু আপনাকে সেই কাজটা নিয়েই বা সেই উদ্দেশ্য নিয়ে আপনাকে মার্কেটে নামতে হবে। আপনার লাইফে যতগুলো টার্নিং পয়েন্ট আসুক না কেন, আপনার লাইফে যে কোনো ঝড় আসুক না কেন, আপনাকে সেই কাজটার দিকে টার্গেট মাইন্ডসেট ঠিক রাখতে হবে। সাপোজ আপনি যখন একটা গাছ লাগাচ্ছেন, সেই গাছটা আপনি যখন লাগিয়ে ফেললেন, গাছটা আস্তে আস্তে ধীরে ধীরে বড় হচ্ছে, এক মাস দু মাস তিন মাস ধরে গাছটা কি হচ্ছে, বড় হচ্ছে। যখন তার পাতা বের হলো, ঠিক আছে, তার যখন শাখা পোশাখা যখন বের হচ্ছে, তখন আপনি কী করলেন, তাকে ভালো করে ঘিরে দিলেন, যাতে করে তাকে কোনো পশু পাখি বা কোনো পোকামাকড় তাই খেতে না পারে, গাছটা যেমন ভালোভাবে মানুষ হতে পারে, রাইট? সেরকম যেমন আমরা আমাদের গাছকে যত্ন নিই বড় হওয়ার জন্য, তো আপনার লাইফে আপনার কেরিয়ারে যখন আপনি বড় হতে যাবেন বা চাইবেন, তখন কিন্তু আপনাদের বা আমাদের কাছে, ঠিক আছে, সেম সেম প্রসেসেই পোকামাকড় পশু পাখি কিন্তু আমাদের পেছনে আসবে আপনাকে আক্রমণ করার জন্য। তো সেই টার্নিং পয়েন্ট থেকে, সেই পয়েন্ট থেকে, সেই জায়গা থেকে আমাকে ছালাং মেরে পার হতে হবে। এর জন্য আমাকে কি করতে হবে? এর জন্য আমাকে আমার টার্গেট অ্যান্ড আমার মাইন্ডসেট ঠিক রাখতে হবে, ঠিক আছে? আপনি যেই জায়গাতে থাকছেন বা আপনি যেই সোসাইটি থেকে বিলং করছেন বা আসছেন, রাইট, সেই সোসাইটির যেমন পরিবেশ, আপনি যদি চান যে না আমি সেই সোসাইটির মতনই থাকবো, তাহলে আপনি লাইফে আপনার কেরিয়ার আপনি চেঞ্জ করতে পারবেন না, আপনার লাইফে আপনার লাইফ আপনি বিল্ড আপ করতে পারবেন না। কারণ আপনার মাইন্ডসেট, আপনার টার্গেটিং এরিয়া যখন থাকবে যে না অমুক জায়গা বা অমুক স্থান, তখন কিন্তু আপনি সে টার্গেটে পৌঁছাতে পারবেন। আশা করছি আপনি ক্লিয়ার। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে থাকে তো অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন, দেন ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে আপনার কোনো ফ্রেন্ডের বা কারো ভিডিওটি দেখে উপকৃত হয়।